এই যে কোষে কষা থেকে নিয়ে এসছে মুরগির ঝোল। আর কোষে কষার প্রাইসটাও অনেকটাই রিজনেবল, আর অনেকটা কোয়ান্টিটি বেশ থাকে, আর খেতে বেশ ভালোই। Good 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 afternoon everyone. তো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে। তো একটু সুস্থ বোধ হলে না আর ওই ঠিক শুয়ে বসে থাকতে না জাস্ট ইচ্ছা করে না, ওই জন্যে ভিডিও এডিট করে ভিডিও আপলোড বসিয়ে আমি একটু রান্নাঘরে এসেছিলাম একটু টুকটাক কাজ করতে। তো তোমার কাজগুলো হলো এটাই, এইটার ভেতরে আমি তো 2-3 দিন রান্নাঘরে ঢুকতে পারিনি, পুরো এলোমেলো এলোমেলো হয়েছিল। তো আমি এই বক্সগুলোকে একটু ফিক্স করলাম। এবার ভাবছি যে ওয়াইপস দিয়ে একটু এই বাঁ হাত দিয়ে মুছবো এইগুলো, বক্সগুলো সরিয়ে এবার কোনটাতে কী আছে সবগুলো একটু ফিক্স করলাম। পুরো উল্টোপাল্টা হয়েছিল, প্রচুর বিস্কিটের প্যাকেট ফ্যাকেট এদিক ওদিক ছড়ানো ছিল, এইগুলোকে মোটামুটি এই বাঁ হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে ফিক্স করলাম। এই যে মোটামুটি একটা গুছিয়েছি, এবার একটু মোছার পালা। তা ভাবছি এখন আর মুছবো না, এটা সন্ধ্যের দিকে আবার হালকা হালকা করে একটু মুছবো। আর লাস্ট এইটা বাকি, এই যে এই চিপসটা এইটার মধ্যে ঢাললেই হয়। তো চলো চিপসটা এটার মধ্যে ঢেলে নিই। চলো এখানে আমার চিপস ঢালা রেডি হয়ে গেছে। আর ওইদিকে কিছুদিনের জন্য তো হোম ডেলিভারি দিতে বলেছি, কারণ আমি রান্না করতে পারছি না আর মায়ের উপরে একা প্রেশার পড়ে যাচ্ছে বলে। তো আমাদের দুপুরের লাঞ্চটা চলে এসছে, তো চলো ওনার সাথে একটু কিছু কথা বলবো, তারপরে তোমাদের সাথে আবার ফিরছি। আসুন দাঁড়ান, আমি একটু গেটটা খুলি। হ্যাঁ, তো লাঞ্চ এখানে আমাদের চলে এসছে। আজকে লাঞ্চে ও দিয়েছিল এগ কারি আর রাইস, এটাই ছিল। আর আমার কাছে একটু ডাল সেদ্ধ আছে, বেগুন ভাজা আছে, ঘি দিয়ে এগ কারি দিয়ে হয়ে যাবে। আমি মাছটা আজকে বললাম না, কারণ মাছ নেওয়াটা না জাস্ট বেকার হয়ে যাবে, কারণ আমি না ছেলেকে হাত দিয়ে বেছে খাওয়াতে পারবো, না নিজে বেছে খেতে পারবো। আর এদিকে রায়ও পছন্দ করে না মাছ খুব একটা, ওই জন্য এগ মানে ডিমটাই এখন বেস্ট অপশান। বাট প্রতিদিন তো ডিম খাওয়া যাবে না, তো পরেরটা পরে ভাবা যাবে, যাই হোক। তো এটা তো মোটামুটি আমার একটা ফিক্সড আছে। চলো এটাকে আমি আগে ভেতরে ঢোকাই। আর আমার না খুব খিদে পেয়েছে, তার জন্য আমি একটু কাজু খাবো, কাজু। তো চলো এখন বাজে প্রায় 1টা 10-15 মতন, আর আমার একটু একটু খিদে পেয়েছে, ওই জন্য ভাবছি দুই একটা একটু কাজু খাবো, খেয়ে তারপরে চানে যাবো, চান করে তারপরে লাঞ্চটা করে নেবো, দুটোর মধ্যে লাঞ্চ করে নেবো। চলো কাজু খাই, কাজু। কাজুগুলো খুব ভালো, ফ্রেশ। রায়টা এক ফোঁটাও কাজু খায় না, দেখি ঋষি যদি দুটো খায় ওকে দুটো দিই কাজু। ঋষু বাবা কাজু খাবে? কাজু খাবে? খাও। ছটা আমাকে একটা, আমাকে একটা মুখে দাও, আমাকে একটা মুখে দাও।
আটা আটা খাই দাও, আটা খাই দাও, আটা খাই দাও। ওটা না, ওখান থেকে। ছেলে খাইয়ে দিচ্ছে। আহা, না সুস্থ থাকিস না। আমি চলো নয় টানে যাবো। হ্যাঁ, তো চলো লাঞ্চ আমাদের রেডি। আর আজকে আমি যেটা ভেবেছিলাম, হয়তো শুধু ডিম আর ভাত দিয়েছে, বাট না, এখানে সুন্দর টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে মসুরির ডাল, সাথে আলু ভাজা, তার সাথে দিয়েছে দুটো ডিম, আর দিয়েছে এখানে ভাত। তো এখানে আমাদের মিল দুটো আছে, বাট দুটো অনুযায়ী অনেকটা কোয়ান্টিটি কম আর কি। তো সো চলো আজকে যেটা দিয়েছে খেয়ে নিই, পরেরটা পরে ভাবা যাবে। আর দেখবো এখন টিভি। তো লাঞ্চ রেডি, টিভি চালিয়ে দিয়েছি। আর কালকে রাত্রি থেকে এই মুভিটা দেখছিলাম নেটফ্লিক্সে, সোসাইটি অফ the snow. এটা বেশ ভালো লাগছে, মানে একটা প্লেন ক্র্যাশ করে একটা পুরো পাহাড়ের মাঝখানে, পুরো বরফের মধ্যে, তো কিভাবে 27 জন মানুষ সার্ভাইভ করবে সেটা নিয়েই একটা মুভি, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো এটা দেখতে দেখতে লাঞ্চটা কমপ্লিট করি, তাই তো শোনো বাবা? কি বক্তব্য, কি বক্তব্য? কি হাসি, কি হাসি। তো চলো চলো, গুড বয়। বেশি বেশি করে মুখে তোলো, বেশি বেশি করে। আর ডিমটা একদম লাস্টে, ঠিক আছে? চলো ডিমটা পরে, ডিমটা পরে, অল্প অল্প করে সুন্দর করে ভাত দিয়ে দিয়ে খাও। আমার এই হাতে ব্যথার জন্য একটা জিনিস ভালো হয়েছে, ঈশান কিন্তু এখন মোটামুটি লাঞ্চটা একাই করে, লাঞ্চ ডিনার সবই মোটামুটি ওই একা একাই করছে এখন, আমাকে আর খাওয়াতে হচ্ছে না। তো এখন বাজে ঘড়িতে প্রায় 8:30 বাজে, 8টা মতন। আর আমি এখানে খাচ্ছি গরম গরম চা, আর এখানে রাই আঁকছে ছবি। এটা কি ছবি হচ্ছে রাই? সরস্বতী ঠাকুর।
হ্যাঁ,
রায়ের স্কুলে সরস্বতী পুজোয় আঁকা জমা দেবে, সেই জন্য রাই ছবি আঁকছে।
তোমাদের আছে।
আর ঈশান ওদিকে পড়ছে আর দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। এটাই আমাদের এখন সন্ধ্যের গল্প। আর আমি আজকে চা বানিয়েছি, রাই বানাইনি আজকে।
আমি একটু আগে পড়ে
হ্যাঁ, উনি একটু আগে পড়ে উঠেছে বলে আর চাটা বানালো না। বাহ বাহ বাহ, এই তুই মায়ের সেবা যত্ন করবি?
আমাকে সবাই স্কুলে খেপাচ্ছে, বলছে তুই বাড়ির কত কাজ করিস, যা বাড়ি গিয়ে জামা কাপড় কাচ, রান্না বান্না কর।
হ্যাঁ, তো তুই বলবি কেন বাড়ির কাজ করা কি খারাপ? তোদের মা যদি অসুস্থ হয় তোরা কি করবি না?
ওরা সব অকম্মার ঢেকে তো, তাই জন্য যারা যারা দেখছে তারা তারা বুঝছে।
বাড়ির কাজ করা কখনোই খারাপ নয়। আমি বলেছিলাম না, আমিও যখন অনেক ছোটো ছিলাম আমার মাও অসুস্থ ছিল, প্রায় 1 মাস মতন হসপিটালে ভর্তি ছিল। তখন আমি 5-এ পড়তাম, আমার খুব ভালো মনে আছে। তখন আমি রান্না করতাম, ওই বলেছিলাম একবার ডিমের ঝোল বানিয়েছিলাম, সেই এক কড়াই ঝোল, মানে ঝোলের মধ্যে গামছা পরে নামা যাবে, আর 4টে ডিম ভাসছে। সেই ডিমের ঝোল খেয়ে আমার বাবা খুব ভালো বলেছিল জানিস, দাদা খেয়ে বলেছিল বাহ খুব ভালো হয়েছে। আমার এখনও মনে আছে। এক কড়াই ঝোল, মানে রীতিমতো এরকম বড় কড়াইয়ের এক কড়াই ঝোল, তার মধ্যে 4টে ডিম দুটো আলু ভাসছে।
বাট করেছি তো, এটাই তো ঘরের কাজ। তো মায়ের অসুস্থ হলে মেয়েরাই তো কাজ করে।
সত্যি ভালো হয়েছিল? সত্যি ভালো হয়েছিল?
ভালো কি সেটা হয়, কিন্তু বাবা মারা সবসময় সন্তানের যে কোনো জিনিস খেয়ে ভালোই বলে, সেটা যতই খারাপ হোক। কারণ ভালো বলাটা হলো তাকে কি বলে ওটাকে, মানে উৎসাহ জাগানো, যাতে সে পরবর্তীতে আরও ভালো করে। তুমি যদি প্রথমেই তাকে বলে দাও যে বিচ্ছিরি হচ্ছে, তুই যে আঁকাটা শুরু করেছিস,
একটু আগেই তো তুমি বললে যে ভিডিও।
আমি যদি প্রথমেই বলি যে এটা বিচ্ছিরি হচ্ছে, তাহলে তোর কি প্রথমেই মনটা ভেঙে যাবে, তাই তো? তুই কি আঁকবি আর? বা যদি বা ভালোও বা হতো, সেটা কিন্তু এই বলাতে খারাপ হয়ে যাবে। যে মা বললো ধুর ভালো হচ্ছে না, তার মানে ভালো হচ্ছে না। এটাই উৎসাহ জাগাতে হয় সবসময় বাচ্চাদেরকে, সেটা যতই খারাপ হোক।
তো
তাহলে তাদের মনে কি হবে যে না, নেক্সট টাইম আরও ভালো করবো, বা ঠিক আছে মা ভালো বলেছে বাবা ভালো বলেছে, যখন আরও ভালো করতে হবে, এটাই, বুঝেছো তো? ওই জন্যে আর সব সময় পড়াশুনো ছাড়াও ঘরের কাজ শিখতে হয়।
হ্যাঁ
আমি তোমাকে কি বলেছিলাম, ধরো তুমি কোনো ক্ষেত্রে বাইরে যখন ধরো হস্টেলে পড়াশুনো করতে গেলে, ঠিক আছে, ধরো ডাক্তারিতে চান্স পেলে, ইঞ্জিনিয়ারিং চান্স পেলে, যাই হোক বড় জায়গায় বড় ইয়েতে পড়ে গেলে, তো আমি তো তখন তোমার পেছন পেছন যাবো না, তখন তোমার কাজ, তোমার রান্না, তোমার সব কিছু তোমাকেই করতে হবে, তার সাথে পড়াশোনাটাও করতে হবে।
হ্যাঁ, এখন থেকেই ভাব। যাবে আমাকে একটু, যাবে আমাকে হোস্টেলটা দেখিয়ে দিতে যাবে।
হ্যাঁ, ওই তো তোমাকে হস্টেলটা দেখিয়ে দিতে যাবো, ওটাই কাজ হবে। ওই জন্য ঘরের কাজ করাটা কখনোই এটা ছোট বিষয় নয়। কেউ যদি বলে এ বাবা তুই ঘর ঝাড় দিস, এটা কখনোই ছোট কাজ নয়। বা এ বাবা তুই রান্না করছিস, কাপড় কাচছিস, সব কিছু শেখাটাই হলো একটা মানুষের সঠিক লক্ষণ।
হ্যাঁ
আমি যদি এখন বলি এ বাবা আমি না রান্না পারি না, আমি না ঝাড় দিতে পারি না, তাহলে তোমার কি মনে হবে? তোমার গা পিত্তিটা চলে যাবে যে মা কিছুই পারে না, কিছুই করে না, তাই তো? তাই তো?
হ্যাঁ।
তাহলে যে যাই বলুক সব কিছু শিখতে হবে, যেমন পড়াশোনারও দরকার তেমন কাজকর্মেরও দরকার।
হুম।
তো চলো ফাইনালি এখন ব্লগটা এন্ড করার পালা। এখন বাজে রাত্রির 10:45, আর এখানে বাচ্চারা করছে ডিনার। আর আজকে রাত্রে আর তোমার হোম ডেলিভারি থেকে ডিনারটা বলিনি, কারণ মা বললো বাইরে রুটি খেতে হবে না, মা রুটি করে দিয়েছে। আর ও নিয়ে এসছে কোষে কষা থেকে কিছু খাবার, তো চট করে দেখে নাও। এই যে কোষে কষা থেকে নিয়ে এসছে মুরগির ঝোল, এখানে আছে নারকোল দিয়ে ছোলার ডাল, আর এখানে আছে আমার ফেভারিট এঁচোড়ের তরকারি। তোরা এই ছোলার ডালটা কেমন খেলি?
ভালো, গোটা গোটা নারকোল দেওয়া আছে।
ভালো খেয়েছিস? গোটা গোটা নারকোল দেওয়া। আর কোষে কষা থেকে যেটা দিয়েছে সেটাতে দেখে আমি সত্যি খুব খুশি হয়েছি। আগের দিন তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, ওরা তো স্যালাড দেয়, সাথে লঙ্কাও দেয়, আর তার সাথে দেখো মুখ শুদ্ধিও দেয়। বাবার জন্য, হ্যাঁ আগের বারও দিয়েছিল, ওটা আমি দেখাতে ভুলে গেছি।
হ্যাঁ, আগের বারও দিয়েছিল।
আগের বার জন্য কী কী এনেছিল? ওই কচু বাটা চিংড়ি
আগের বার কচু, হ্যাঁ কচু বাটা চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল,
আর পমফ্লেট ভাপা, পমফ্লেট ভাপা।
হ্যাঁ আর পমফ্রেট ভাপা।
তো আর কোষে কষার প্রাইসটাও অনেকটাই রিজনেবল। তো বিলটা আমার হাতের কাছে নেই, কিন্তু ও আমাকে যেটা শোনালো তো আমার মনে হলো যে অনেকটাই রিজনেবল প্রাইসটা।
আর অনেকটা কোয়ান্টিটি বেশ থাকে, আর খেতে বেশ ভালোই। আর খেয়ে না একদম গ্যাস অম্বল, বুক জ্বলা, কোনো অস্বস্তি কিচ্ছু হয় না, তাই না রাই? কোয়ালিটিটা যথেষ্টই ভালো, তাই না? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। কষে কষা খারাপ না, আমার ভালোই লেগেছে, এটাই। আর আর কি বলার। তো চলো আমি এখন ঈশানকে খাওয়াবো। ঈশান আবার বায়না ধরেছে, তুমি খাইয়ে দাও চামচ দিয়ে, উনি খাবেন না, ওই যে শুরু হয়ে গেছে। তো চলো ওদেরকে খাইয়ে দিই। তো চলো এখন রাইকে দেবো মুরগির ঝোল, লাস্ট ওটা খেয়েও উঠবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে নেক্সট ফ্রেশ একটা ব্লগে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তোমাদের সাপোর্ট না ছাড়া কিচ্ছু হবে না। তোমরা সাপোর্ট করছো, আমার খুব ভালো লাগছে, কিন্তু আরেকটু বেশি বেশি চাই বলো, আরেকটু বেশি বেশি না হলে তো মুশকিল। তো তখন বললাম যে আমার একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যে কোনোদিন পৌঁছাতে পারবো না যদি তোমরা হাত না বাড়াও। তো তোমাদের সাপোর্টটা খুব খুব দরকার। তো চলো আজকের মতন টাটা।